মহেশতলায় ঢাক বাজিয়ে নির্বাচনী প্রচার বাম প্রার্থী প্রতিকুর রহমানের। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থীর সমর্থনে মহেশতলায় 15, 16, 11 নম্বর ওয়ার্ডের নির্বাচনীয় প্রচার। সন্তোষপুর ইউসিআরসি অফিসের সামনে থেকে বাম প্রার্থী প্রতিকুর রহমান ঢাক বাজিয়ে প্রচার শুরু করে। প্রচারে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতৃত্ব, কংগ্রেসের নেতৃত্ব সহ সিপিআইএম ও কংগ্রেস সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দক্ষিণ 24 পরগনার কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক প্রশান্ত মণ্ডল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থকদের উদ্দেশ্যে বলেন, সিপিআইএম প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান। শেখ মনির।
দেখুন, অ্যাকচুয়ালি গতকাল রাত থেকে আমাদের মিছিল না হওয়ার জন্য শাসক দল বহু চেষ্টা করেছে। গতকাল থেকে বহু কমরেডের বাড়িতে বাড়িতে থ্রেট করেছে, বাড়িতে গিয়ে বাইক বাহিনী গিয়ে, বাইক বাহিনী মানে তিনজন চারজন গিয়ে বলেছে মিছিলে হাঁটলে দেখে নেবো। তারপরেও সকালেও দেখেছি মিছিলে মানুষের ঢল, বিকালেও মিছিলে মানুষের ঢল। ফলে সন্ত্রাস উপেক্ষা করে মানুষ যেভাবে উৎসবে মেতে যায়, গণতন্ত্রের উৎসবে, তাতে তো একটু ঢাক বাজাতেই হয়। কারণ উৎসবের সূচনা ঢাক বাজিয়ে হয়, স্বাভাবিকভাবে ঢাক বাজিয়েছে।
কেমন
এটে এই ঢাক বিসর্জনের ঢাক বেজেছে।
সিপিএম মিছিলের ওপরে হামলা, কি বলবেন?
দেখুন, তৃণমূলও বলে, সবাই বলে যে আমরা শূন্য। তো একটা শূন্য পাওয়া দলের মিছিলে আক্রমণ কেন? আসলে ওরা এই শূন্য পাওয়া দলকে ভয় করে বলে এই পঞ্চায়েতে পৌরসভাতে ভোট করতে দেয় না। ওরা ভয় পায় আমাদের আদর্শকে, ওরা ভয় পায় বামপন্থার যেভাবে শক্তি বৃদ্ধি হচ্ছে তাতে ওরা ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলে আক্রমণ করছে। ফলে ওদের আক্রমণে এই মিছিল থামবে না, এই মিছিল আরও চলবে। মানুষের সঙ্গে নিয়ে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠার লড়াই, এই লড়াই আমরা করতে রাজি আছি। ব্যাপক রেসপন্স, অনেকগুলো সন্ত্রাস কবলিত এলাকায় যেখানে ছাপ্পা হয়েছে, মানুষকে ভোটদানে বিরত রাখা হয়েছে, মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, সেই এলাকার বহু মানুষ দুহাত রাস্তার দুপাশে বের হয়ে দুহাত তুলে আশীর্বাদ করেছে যে আমরা তোমার সঙ্গে আছি, তুমি লড়াই করো, যেন ভোটের দিন ভোটটা দিতে পারি। আমরা আশ্বাস দিয়েছি যে আপনি ভোটের দিন ভোট দিতে পারবেন, সে লড়াই আমরা করব। প্রচুর মানুষের সাড়া পাচ্ছি এবং এতে বোঝা যাচ্ছে যে আসলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ কতটা ভীত সন্ত্রস্ত হয়ে আছে, কীভাবে অভিষেক বাহিনীর ফুটবল টিম নয়, এটা গুন্ডা টিম তৈরি করেছে, তারা কীভাবে মানুষের কণ্ঠস্বরকে দমন করে রেখেছে। ফলে মানুষ এখন কথা বলছে, মানুষ জাগছে, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই সুপ্রতিষ্ঠিত হবে।
আজকের কোথা থেকে কতদূর পর্যন্ত?
আজকে 1, 11, 16, 17 এই তিনটে ওয়ার্ড আমরা করেছি। সন্তোষপুর গভর্নমেন্ট কলেজ থেকে শুরু করেছি, করে আজকের এখানে শেষ।
বিপুল ভোটে জয়ী করুন। সন্দেশখালী মা বোনেদের উপর নির্যাতনের প্রতিবাদে কমরেড প্রতিকুর রহমানকে কাস্তে চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডায়মন্ড লোকসভা কেন্দ্র বামপন্থী সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমান।
দেখুন, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পশ্চিমবাংলায় কংগ্রেস এবং সিপিআইএমের জোট হয়েছে। আমরা ডায়মন্ড হারবার কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের সমর্থনে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান প্রার্থী হয়েছে। আমরা কংগ্রেসের পক্ষ থেকে মহেশতলা নয়, শুধু সারা ডায়মন্ড হারবার কেন্দ্রে আমরা কংগ্রেস কর্মীরা একসাথে সামিল হয়ে কাছে হাতুড়ি তারায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা মানুষকে, ভোটারদের কাছে, জনগণের কাছে আবেদন রাখছি। আমি মনে করি যে সারা পশ্চিমবাংলার সমস্ত কংগ্রেসি যারা ভোটার, ডায়মন্ড হারবার তো বটেই, পশ্চিমবাংলার সমস্ত কংগ্রেস সমর্থিত ভোটার যারা, তাদেরকে যেখানে যেখানে জোট হয়েছে সেখানে সেখানে সিপিএমের কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার আহ্বান করছি এবং সিপিএমের কাছে অনুরোধ করছি, যেখানে সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী হয়েছে সেখানে হাত চিহ্নে ভোট দিয়ে কংগ্রেস প্রার্থীকেও জয়ী করার আহ্বান করছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মণ্ডল, আমি সাধারণ সম্পাদক দক্ষিণ 24 পরগনা জেলা কংগ্রেস কমিটি এবং সভাপতি দক্ষিণ 24 পরগনা জেলা আইএনটিইউসি।
মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বাম কংগ্রেস মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই ভোট দিন বাঁচতে।
এই সবাই এদিকে দেখাও, সবাই ক্যামেরায় দাঁড়িয়ে যাও, দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। ভোট দেবেন বা ভোট দিন বাঁচতে। এই ভোট পাবে কারা?
ইনকলাব জিন্দাবাদ।
লোকসভা নির্বাচনে ভোটে জয়যুক্ত করুন। প্রতিকুর রহমান আপনার পাড়া দিয়ে বিরাট বর্ণাঢ্য পদযাত্রা, দুহাত তুলে আশীর্বাদ করুন। দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের আশীর্বাদ প্রতিকূলের জয়ের রাস্তা।
ইনকলাব জিন্দাবাদ। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। তাই তো বলি ভোট দিন বাঁচতে। এই ভোট পাবে কারা? ইনকলাব জিন্দাবাদ। এই লাল বাংলার লাল মাটিতে লাল পতাকা উড়ছে। এই লাল বাংলার লাল মাটিতে লাল পতাকা উড়ছে। এই দুর্নীতি ও সাম্প্রদায়িকতাকে পরাস্ত করতে লাল পতাকা উড়ছে। এই মেহনতি মানুষের বেঁচে থাকার সাক্ষী লাল পতাকা উড়ছে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। বেকার ছেলেমেয়েদের চাকুরির দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।